আমাদের কাছে তোদের মতো ছেলেদের দুই পয়সারও দাম নাই। কারণ কি জানোস? কারণ তোদের মতো সস্তা ছেলেদেরকে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমরা মেয়েরা হলাম ডায়মন্ড, যাকে পাওয়ার জন্য সাধনা করতে হয়, আর সেই সাধনা কজনই বা সফল হয়। এর জন্য আমাদেরকে হাজার জনের মধ্যে একজনই পায়, যদি সেই সাধনায় সফল হয়।
ও ভাই, কি এটা ওরা ভাইস, ওরা একটা এডিটস। কি বললি কি বললি রে? আহ তোরা নাকি ডায়মন্ড? কোনের ডায়মন্ড? কোন দিনের ডায়মন্ড ভাই? তোরা কোন জায়গা থেকে ডায়মন্ড জন্ম নেস? সো গাইস, তোমাদেরকে একটা কথা বলি, ডায়মন্ড কোনটাকে বোঝায় বুঝতে পারছো? যেটা হচ্ছে অমূল্য রত্ন, যেটাকে পাওয়ার আশা সবাই বসে থাকে, ঠিক আছে? আর তোরা কি বললি? তোদের আশা সবাই, সব ছেলেরা বসে থাকে। সো আমি তোদেরকে বলি, গোয়া মারানি, তোরা হচ্ছে খাটকা পানি। সো তোরা কিন্তু এক গুতার জন্ম, ঠিক আছে? কিন্তু ওটা ওই এক গুতার না, বাট ওটা হচ্ছে দশ গুতার জন্ম। যদি তুই হইতি ভদ্র ঘরের সন্তান, তুই হচ্ছিস অভদ্র ঘরের মানে কি বলবো, মেগি সন্তান। সো কথা হচ্ছে গাইস, তোমরা যা যা ভিডিওটা দেখতেছো একটা শেয়ার করো। অ্যান্ড আমি তোমাদেরকে বলি, কথা হচ্ছে এই মেগি হচ্ছে কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করতেছে, বাট ওরা কেউ খাইতেছে না। বাট ওই ছেলেদের কয়া আঙ্গুল দিছে, কারণ ওরা যাতে সবাই কম মারে, ঠিক আছে? সো ওই জন্য ওরা আছে না, এখন ছেলেদেরকে গম মারার জন্য আঙ্গুল দিয়ে দিছে। বাট ওই এমন মানে টিপা দিবে যেগুলো কয়েকদিন পরে, যেমন তোমাদের আন্টি ছেলে যেটা আছে না, যে কয়েকদিন শুরু করছিল, বাট জুমাকে নিয়ে এখন আবার জুমার খায়া এখন আবার জুমার পদে চলে গেছে। সো তোমাদেরকে বলি, এই জুমার মতন সেম এই এই মার্কানি শুরু করছে। সো তোদেরকে একটা কথা বলি, যে আমাদের ছেলেদেরকে নিয়ে লাগিস না, ঠিক আছে? লাগতে আসিস না। যে ছেলেদের একটা না পড়তো তাহলে কিন্তু তোদের মতন খাঙ্কি মাগি জন্ম হইতো না। আর আমি দোয়া করে যাতে তোদের মতন জন্ম ওইগুলা থেকে না হোক, জন্ম হোক পথে পথে। সো কথা হচ্ছে গাইস, সবাই শেয়ার করো অ্যান্ড লাইক করো।